যাকোবের পত্র দুইয়ের অধ্যায়। পক্ষপাতিত্ব সম্পর্কে নিষেধাজ্ঞা। হে আমার ভ্রাতা ভগিনীগণ, আমাদের মহিমাময় প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাসী রূপে তোমরা পক্ষপাতিত্ব দেখিও না। মনে করো, কোনো লোক সোনার আংটি ও মনোরম পোশাক পরে তোমাদের মণ্ডলীর সভায় এলো এবং মলিন পোশাক পরিহিত একজন দীনহীন লোকও সেখানে এলো। তোমরা যদি মনোরম পোশাক পরিহিত লোকটির প্রতি বিশেষ মনোযোগ দেখাও ও তাকে বলো, এখানে আপনার জন্য একটি ভালো আসন আছে, কিন্তু সেই দীনহীন লোকটিকে বলো, তুমি ওখানে দাঁড়াও বা আমার পায়ের কাছে মেঝের উপরে বসো, তাহলে তোমরা কি নিজেদের মধ্যে বৈষম্যমূলক আচরণ করছ না ও মন্দ ভাবনা নিয়ে বিচারকের স্থান গ্রহণ করছ না? আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা শোনো, জগতের দৃষ্টিতে যারা দরিদ্র, ঈশ্বর কি তাদের মনোনীত করেননি, যেন তারা বিশ্বাসী ধনী হয় এবং যারা তাকে ভালোবাসে তাদের কাছে প্রতিশ্রুত রাজ্যের অধিকারী হয়? কিন্তু তোমরা সেই দরিদ্রকে অপমান করেছ। ধনী ব্যক্তিরাই কি তোমাদের শোষণ করে না? তারাই কি তোমাদের বিচারালয় টেনে নিয়ে যায় না? তারাই কি সেই পরমশ্রেষ্ঠ নামের নিন্দা করে না, যার নিজস্ব অধিকার রূপে তোমরা পরিচিত হয়েছ? শাস্ত্রের এই রাজসিক ব্যবস্থা, তোমার প্রতিবেশীকে নিজের মতেই ভালোবেসো, যদি তোমরা প্রকৃতই মেনে চলো, তাহলে তোমরা ঠিকই করো। কিন্তু তোমরা যদি পক্ষপাতিত্ব দেখাও, তবে পাপ করো এবং বিধানের দ্বারাই তোমরা বিধান ভঙ্গকারী রূপে দোষী সাব্যস্ত হও। কারণ সমস্ত ব্যবস্থা পালন করে কেউ যদি শুধুমাত্র একটি পালনে ব্যর্থ হয়, সে তার সমস্তই লঙ্ঘনের দায় দোষী হবে। কারণ যিনি বলেছেন ব্যভিচার করো না, তিনিই আবার বলেছেন তোমরা নরহত্যা করো না। তোমরা হয়তো ব্যভিচার করনি, কিন্তু যদি নরহত্যা করে থাকো, তাহলে তোমরা বিধান ভঙ্গকারী হয়েছ। যে বিধানের দ্বারা তোমরা স্বাধীনতা লাভ করেছ, তারই দ্বারা তোমাদের যেন বিচার হতে চলেছে। তোমরা সেই মতো কথা বলো ও কাজ করো। কারণ দয়া প্রদর্শন যে করেনি, তারও বিচার করা হবে নির্দয়ভাবে। দয়াই বিচারের উপরে জয়লাভ করে। কর্মহীন বিশ্বাসের অসারতা। কোনো মানুষ যদি দাবি করে তার বিশ্বাস আছে, কিন্তু কোনো কর্ম না থাকে, তাহলে আমার ভাই বোনেরা, এতে কি লাভ হবে? এ ধরনের বিশ্বাস কি তাকে পরিত্রাণ দিতে পারে?
মনে করো কোনো ভ্রাতা ভগিনীর পরিধেয় বস্ত্র ও দৈনন্দিন আহারের সংস্থান নেই। তোমাদের মধ্যে কেউ যদি তাকে বলে, শান্তিতে যাও, তুমি উষ্ণ ও তৃপ্ত থাকো, কিন্তু তার শারীরিক প্রয়োজন সম্পর্কে সে কিছুই না করে, তাহলে তাতে কি লাভ হবে? একইভাবে বিশ্বাসের সঙ্গে যদি কর্মযুক্ত না হয়, তাহলে বিশ্বাস স্বয়ং মৃত। কিন্তু কেউ হয়তো বলবে, তোমার বিশ্বাস আছে, আমার আছে কর্ম। আমাকে তোমার কর্মহীন বিশ্বাসের প্রমাণ দেখাও, আমি তোমাকে আমার কর্মের মাধ্যমে বিশ্বাস দেখাবো। তুমি তো বিশ্বাস করো যে কেবলমাত্র এক ঈশ্বর আছেন, ভালো। এমনকি ভূতেরাও তা বিশ্বাস করে ও ভয়ে কাঁপে। ওহে নির্বোধ মানুষ, কর্মহীন বিশ্বাস যে নিরর্থক, তুমি কি তার প্রমাণ চাও? আমাদের পূর্বপুরুষ এব্রাহাম তার পুত্র ইসাহাককে বেদির উপরে উৎসর্গ করেছিলেন এবং তার কর্মের দ্বারাই তাকে কি ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক দেখানো হয়নি? তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে তার বিশ্বাস ও তার কর্ম একযোগে সক্রিয় ছিল এবং কর্মের দ্বারাই তার বিশ্বাস পূর্ণতা লাভ করেছিল। আবার শাস্ত্রেরও এই বচন পূর্ণ হল যা বলে, এব্রাহাম ঈশ্বরকে বিশ্বাস করলেন এবং তা তাঁর পক্ষে ধার্মিকতা বলে গণ্য হল, আর তিনি ঈশ্বরের বন্ধু এই নামে আখ্যাত হলেন। তোমরা দেখতে পাচ্ছ, কোনো মানুষ কেবলমাত্র বিশ্বাসে নয়, কিন্তু তার কর্মের দ্বারাই নির্দোষ বলে গণ্য হয়। একইভাবে পতিতা রাহবও তার কর্মের জন্য কি ধার্মিক বলে প্রদর্শিত হননি? তিনি সেই গুপ্তচরদের থাকার আশ্রয় দিয়ে পরে অন্য পথ দিয়ে তাদের বিদায় দিয়েছিলেন। যেমন আত্মাবিহীন শরীর মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত।